আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরেও আমাদের ইনকিউবেটর মেশিন থেকে অবশেষে কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হলো। যে ডিমগুলো থেকে একদমই বাচ্চা ফুটবে না বলে আশা ছেড়ে দিছিলাম। যাই হোক, মেশিনের ভেতর থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো বের করার আগেই আমরা ব্রুডিংয়ের জায়গাটা ঠিকঠাকভাবে সেট আপ করে নিচ্ছিলাম। যেহেতু আমাদের মেশিন থেকে খুব অল্প বাচ্চা বের হয়েছে, মানে 200-র কাছাকাছি আর কি, তাই আমাদের বড় জায়গার কোনো প্রয়োজন নেই। 3 ফিট জায়গার ভেতরেই আমরা আমাদের ব্রুডিংয়ের জায়গাটা করলাম আর কি। 200 বাচ্চার জন্য এতটুকু জায়গায় যথেষ্ট। মেশিন থেকে বাচ্চাগুলো বের করার আগে কিছুক্ষণ সময় আমরা ওইখানে লাইটগুলো জ্বালিয়ে রাখছিলাম, যেন জায়গাটা মোটামুটি একটু গরম হয়ে থাকে এবং মেশিন থেকে বের করে বাচ্চাগুলো ওইখানে ছাড়ার পর যেন আরামদায়কভাবে থাকতে পারে। যাই হোক, আমাদের বেশ কিছু ডিম নষ্ট হয়ে গেছে, মানে বাচ্চা ফুটে বের হয় না আর কি। ডিমগুলো কেন নষ্ট হয়েছে, কেন বাচ্চা ফুটে বের হয় না, সেই বিষয়গুলো আপনাদের জানিয়ে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তাদের জানিয়ে দিয়েছিলাম যে সারা দেশে নিম্নচাপের কারণে আমাদের এলাকায় 2 দিনের বেশি সময় ধরে বিদ্যুৎ ছিল না এবং ওই সময় জেনারেটর বা কোনো রকম ব্যাকআপ আমার কাছে না থাকায় আমি আমাদের ইনকিউবেটরের ডিমগুলোতে কোনো রকম তাপ দিতে পারিনি। 48 ঘন্টা একটানা বিদ্যুৎ না থাকায় আমাদের মেশিনে থাকা অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে এবং এখন যে বাচ্চাগুলো পাইছি এতটুকু আশা করি নাই আমরা ওই ডিমগুলো থেকে। যাই হোক, বাচ্চাগুলো ফুটার 24 ঘন্টা পর আমরা মেশিন থেকে বের করে ব্রুডিং এর জন্য দিয়ে দিছি শুধুমাত্র গ্লুকোজের পানি দিয়ে। প্রথম 2 ঘন্টা পানি খাওয়ার পর ওদের খাবার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা এখন ওদের যে খাবারটা খেতে দিছি এটি হচ্ছে নারিশ কোম্পানির ব্রয়লার স্টার্টার ফিড। এটিকে আমরা প্রথমে ব্লেন্ডার মেশিনের সাহায্যে একদম গুঁড়ো করে তারপর ওদের খেতে দিছি। কোয়েল পাখির বাচ্চা সাধারণত ডিম থেকে ফুটার পর 2 দিনেরও বেশি সময় না খেয়ে থাকতে পারে। অনেকে কি করে মেশিন থেকে বাচ্চা ফুটার সাথে সাথে বের করে তারপর ওদের খাবার দিতে চায়। অনেকে এই ভুলগুলো করে থাকেন এবং কিছু সময় পরে বাচ্চাগুলো মরতে থাকে। মেশিনে বাচ্চা ফোটার পর সবগুলো বাচ্চা ঝরঝরা হওয়ার আগে পর্যন্ত মেশিন থেকে বের করবেন না, মেশিনের ভেতরেই রেখে দিবেন। যাই হোক, আমরা যেহেতু মেশিনের ভেতর থেকে বাচ্চাগুলো বের করে নিছি, এখন মেশিনটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নইলে এখানে অনেকগুলো জীবাণু থেকে যায়। তাই মেশিনে থাকা ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর পরবর্তী ডিমগুলো হ্যাচারে দিলে ভালো হয়। যাই হোক, আমাদের কিছু ডিম নষ্ট হয়ে গেছিলো এবং সেগুলো ভাঙার পর দেখলাম অনেক আগেই এগুলোর ভিতরে বাচ্চা মারা গেছে। যেহেতু দিন বেশি হয়ে গেছে তাই আমরা সবগুলো ডিম ফেলে দেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।